আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি একটু সাইকেল নিয়ে বেরোলাম, ভাবলাম যে আপনাদেরও দেখাই। আসলে আপনারা অনেকে হয়তো বা জানেন আমি কোলন সিটিতে থাকি, এটা ইংলিশে বলে কোলগনে। সিটিটা অনেক বড়। আমি যে স্টেটে থাকি এটা হচ্ছে এনআরবি। এনআরবির মধ্যে অন্যতম বড় একটা সিটি, আর মোটামুটি জার্মানির মধ্যে চতুর্থ বৃহত্তম বলা যায় জনসংখ্যার দিক থেকে। প্রায় এগারো লাখের উপরে মানুষ হয়তো এখানে বসবাস করে। আমি লিন্ডেনথাল এরিয়াতে থাকি, তো এখানে বেশিরভাগ এলাকাগুলো এরকম হচ্ছে লিন্ডেনথাল এরিয়ারই। ঘরগুলো, বাড়ি ঘরগুলো দেখেন কতটা সুন্দর, একদম শান্ত, রাস্তার মধ্যে খুব বেশি শব্দ নাই। আসলে এখানে হচ্ছে সাধারণত রাস্তাঘাটে চলাফেরা করলে খুব বেশি শব্দ শোনা যায় না, কারণ হচ্ছে কেউ ওইরকম আমাদের দেশে যে এরকম রাস্তায় বের হইলে হর্ন, হর্নের শব্দ তো একদম মাথা ধরে যায়, তো এইখানে কেউ হর্ন দেয় না। একদম খুব বেশি সামনে যদি কেউ গাড়ি নিয়ে চলে আসে তখন হর্ন দেয়, তাছাড়া হর্ন আপনি খুব বেশি শুনতে পারবেন না, তাই শব্দ নাই একদমই রাস্তার মধ্যে। মনে হয় এরকম ইনফ্রাস্ট্রাকচারগুলো যদি আমাদের দেশেও হইতো তাহলে কত সুন্দর হইতো। যদিও এটা সম্ভব হবে কিনা জানি না, আমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশন যে ডে বাই ডে খারাপের দিকে যাচ্ছে। আশা করছিলাম ভালো কিছু হবে, তাও হচ্ছে না। যাই হোক, দুঃখ করে লাভ নেই। অনেক সময় মনে হয় যে এলাকার মানুষগুলোকে নিয়ে সবাই যদি এরকম একটা পরিবেশে থাকা যাইত, যদিও বিষয়টা অনেকটাই ফানি, তারপরেও মন তো অনেক কিছুই চায়। এই তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।